Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের class nine ড. গৌতম মল্লিক রচিত দীপ প্রকাশন ভূগোল বইটির তিন নম্বর চ্যাপ্টার পৃথিবীপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়ের অনুশীলনী থেকে বিভাগ গয়ের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এর আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদের বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। সেই ভিডিওটি তোমরা যারা এখনও দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিও। বিভাগ গয়ের মধ্যে রয়েছে তোমাদের নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। এক নম্বর প্রশ্ন, অক্ষাংশ কাকে বলে? উত্তর, নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে অবস্থিত যে কোনো জায়গার কৌণিক দূরত্ব হলো ওই জায়গার অক্ষাংশ। যেমন কলকাতার অক্ষাংশ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর বলতে বোঝায় কলকাতা নিরক্ষরেখার বা নিরক্ষীয় তল থেকে উত্তরে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট কৌণিক দূরত্বে অবস্থিত। তারপর এক নম্বরে এটা অথবাদি রয়েছে, দ্রাঘিমা কাকে বলে? উত্তর, মূলমধ্য রেখা থেকে পূর্বে বা পশ্চিমে অবস্থিত কোন স্থানের কৌণিক দূরত্বকে দ্রাঘিমা বলে। এবার দু নম্বর, স্থানীয় সময় কাকে বলে? উত্তর, আকাশে সূর্যের সর্বোচ্চ অবস্থানের সাপেক্ষে কোন স্থানে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। অথবা প্রমাণ সময় কি? উত্তর, কোনো দেশ বা অঞ্চলের এক বা একাধিক নির্দিষ্ট দ্রাঘিমা রেখার স্থানীয় সময় অনুযায়ী সারা দেশের বা অঞ্চলের যে সময় নির্ধারণ করা হয় তাকে প্রমাণ সময় বলে। তিন নম্বর, মূলমধ্যরেখা কাকে বলে? উত্তর, উত্তরে সুমেরুবিন্দু এবং দক্ষিণে কুমেরুবিন্দু যুক্ত করে ভূপৃষ্ঠের ওপর অনেকগুলি অর্ধবৃত্তাকার কাল্পনিক রেখা টানা হয়। এই রেখাগুলির নাম দ্রাঘিমা রেখা। এই রেখাগুলির মধ্যে যে নির্দিষ্ট রেখাটি লন্ডনের উপকণ্ঠে অবস্থিত গ্রিনিচ শহরের রয়্যাল অবজারভেটরির ওপর দিয়ে প্রসারিত হয়েছে তাকে মূলমধ্যরেখা বা গ্রিনিচ রেখা নামে অভিহিত করা হয়। মূলমধ্যরেখার দ্রাঘিমার মান জিরো ডিগ্রি। অথবা প্রতিপাদ স্থান কি? উত্তর, ভূগোলকের যে কোনো বিন্দু থেকে পৃথিবীর কোনো কল্পিত ব্যাস পৃথিবীরই কেন্দ্র ভেদ করে ভূগোলকের বিপরীত দিকে গিয়ে যে বিন্দু স্পর্শ করে সেই বিন্দু হলো প্রথম বিন্দুর প্রতিপাদ স্থান। চার নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? উত্তর, যে কাল্পনিক রেখা প্রশান্ত মহাসাগরের জলভাগের ওপর দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত এবং যা পূর্ব ও পশ্চিম গোলার্ধের মধ্যে তারিখ বিভাজনের কাজ করে তাকেই আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। অথবা নিরক্ষরেখা কাকে বলে? উত্তর, গোলাকার পৃথিবীর উত্তরের সুমেরু এবং দক্ষিণে কুমেরু বিন্দু থেকে সমান দূরে পৃথিবীর ঠিক মাঝখানে যে কাল্পনিক বৃত্তাকার রেখাটি পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে আছে তাকে নিরক্ষরেখা বলে। পাঁচ নম্বর প্রশ্ন, কৌণিক দূরত্ব কি? উত্তর, ভূপৃষ্ঠের যে কোনো জায়গা থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত একটি সোজা রেখা টানলে নিরক্ষীয় তলের সঙ্গে একটি কোণ তৈরি হয়, ওই কোণ হলো ওই জায়গার কৌণিক দূরত্ব।
অথবা অক্ষরেখা কাকে বলে? উত্তর, নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে আরও অনেকগুলি বৃত্তাকার রেখা কল্পনা করা হয়। রেখাগুলি নিরক্ষরেখার সঙ্গে সমান্তরাল এবং নিরক্ষরেখার মতোই পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে আছে। এই বৃত্তাকার রেখাগুলি হলো অক্ষরেখা। ছ নম্বর প্রশ্ন, দুটি গুরুত্বপূর্ণ অক্ষরেখার নাম করো। উত্তর, দুটি গুরুত্বপূর্ণ অক্ষরেখার নাম হলো ক নিরক্ষরেখা যার মান জিরো ডিগ্রি এবং খ কর্কট ক্রান্তি রেখা যার মান সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। অথবা মহাবৃত্ত কাকে বলে? উত্তর, ভূগোলকে অঙ্কিত যে বৃত্তের বৃত্তীয় তলের কেন্দ্র ও ভূগোলকের কেন্দ্র একই বিন্দুতে অবস্থান করে তাকেই মহাবৃত্ত বলে। My dear students, তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ক্লাস সিক্স থেকে টেন অবধি শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা সাত নম্বর প্রশ্নটি দেখে নাও। দ্রাঘিমা রেখা কাকে বলে? উত্তর, উত্তরে সুমেরু বিন্দু থেকে দক্ষিণে কুমেরু বিন্দু পর্যন্ত ভূপৃষ্ঠের ওপর উত্তর দক্ষিণে বিস্তৃত অর্ধবৃত্তাকার রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। অথবা দুটি গুরুত্বপূর্ণ দ্রাঘিমা রেখার নাম করো। উত্তর, দুটি গুরুত্বপূর্ণ দ্রাঘিমা রেখার নাম হলো এক মূলমধ্য রেখা এবং দুই আন্তর্জাতিক তারিখ রেখা। আট নম্বর প্রশ্ন, এম এবং পিএম কি? উত্তর, যে কোনো জায়গার মধ্যাহ্ন সময়কে নির্দিষ্ট ধরে দিনের মোট চব্বিশ ঘন্টার সময়কে দুটি অংশে ভাগ করা হয়। এক, মধ্যাহ্নের পরবর্তী সময়ে অর্থাৎ দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত সময়কে পোস্ট মেরিডিয়ান বা সংক্ষেপে পিএম এবং দুই, মধ্যাহ্নের পূর্ববর্তী সময় অর্থাৎ রাত্রি বারোটার পর থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়কে অ্যান্টি মেরিডিয়ান বা সংক্ষেপে এএম বলা হয়। অথবা ক্রোনোমিটার এবং সেক্সট্যান্ট কি? উত্তর, ক্রোনোমিটার। ক্রোনোমিটার একটি বিশেষ ধরনের ঘড়ি এবং এটি সাধারণত গ্রিনিচের সময় নির্দেশ করে। সেক্সট্যান্ট সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে রাতে ধ্রুবতারা এবং দিনে সূর্যের সর্বোচ্চ উন্নতি অর্থাৎ মধ্যাহ্ন সূর্যের অবস্থান দেখে যে কোনো জায়গার স্থানীয় অক্ষাংশ জানা যায়। নয় নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময়ের সঙ্গে কলকাতার স্থানীয় সময়ের পার্থক্য কত? উত্তর, চব্বিশ মিনিট। অথবা সময় থেকে দ্রাঘিমা নির্ণয়ের ক্ষেত্রে নিয়ম কি? উত্তর, সময় থেকে দ্রাঘিমা নির্ণয়ের ক্ষেত্রে নিয়ম, কোনো স্থানের সময় গ্রিনিচের সময়ের তুলনায় বেশি হলে বুঝতে হবে স্থানটি গ্রিনিচের পূর্ব দিকে অর্থাৎ পূর্ব দ্রাঘিমায় অবস্থিত এবং কম হলে বুঝতে হবে স্থানটি গ্রিনিচের পশ্চিম দিকে অর্থাৎ পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত। দুই, দুটি স্থানের মধ্যে সময়ের যে পার্থক্য হয় তাকে চার দিয়ে ভাগ করলে দ্রাঘিমার পার্থক্য পাওয়া যায়। এবার তোমাদের দশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রমের নিয়ম কি? উত্তর, আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রমের নিয়ম, পশ্চিম গোলার্ধ থেকে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পূর্ব গোলার্ধে গেলে একদিন বাড়িয়ে নিতে হয়, আর বিপরীতটি হলে অর্থাৎ পূর্ব গোলার্ধ থেকে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পশ্চিম গোলার্ধে পৌঁছলে একদিন কমিয়ে নিতে হয়।
অথবা কলকাতার প্রতিপাদ স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমা কত? উত্তর, কলকাতার প্রতিপাদ স্থানের অক্ষাংশ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট দক্ষিণ এবং দ্রাঘিমা একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। এরপর যে তোমাদের বাকি আরও প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের নেক্সট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।